বিসমিল্লা রহমান রহিম আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়া এবং আল্লাহর রসদ রহমতে ভালো আছি তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি একেবারে এটা জমজমাট একটা ছোট বাজার এই যে এখানে দেখেন কাতারি অনেকগুলো দোকান আছে সবগুলা দোকান চলমান এখন দুপহর একে হারানো যায় দ্বিপরের কারণে দোকানগুলো বন্ধ আছে এটা সামনে যে রাস্তাটা গেছে এটা গেছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রাস্তার সাথে নলুয়া লেঙ্গা দোকান জনতা বাজার আবার নলীয় বুঙা হাটও যাওয়া যায় আর এই যে আশপাশে আরও দোকান আছে অলরেডি এই যে এখানে অনেকগুলো দোকান আছে আবার তারপরে এখানে অনেকগুলো দোকান আছে তারপরে এই যে আরেকটা রাস্তা গেছে এইদিকে আর এটাও একটা বড় রাস্তা গেছে নয় সামনে আমাদের ইউনিয়নের বোর্ড অফিস আছে তো এই এই রাস্তা সরকারি ফাঁকা রাস্তার সাথে পাঁচ শতাংশ জমি বিক্রি করা হবে মাত্র পাঁচ শতাংশ তো অনেকেই কম জমি খোঁজ করেন বা বাজার বিক্রি করবেন দোকান বিক্রি করতে পারবেন কোনো সমস্যা নেই এই যে এখানে আছে তারপরে এই যে এখানে দোকানগুলো চলমান আছে তো সব দিক মিলে পজিশন ভালো আছে সকল কিছু ঠিক আছে লোকেশনও ভালো নোয়াখালী জেলা কবিরাট উপজেলা তিন নং দানসিডি ইউনিয়ন নলুয়া গ্রাম এই যে এইখানে একটা দোকান তারপরে সামনে আবার দোকানের বিটিও করা আছে কয়েকটা তো আমাদের এখান থেকে পাঁচ শতাংশ বিক্রি করা হবে যদি কেউ বাড়িঘর করেন করতে পারবেন বাসা হিসাবে আর যদি না বলে আপনি দোকান করবেন কোনো সমস্যা না করতে পারবেন যেমন এই যে এটাও একটা দোকান বিটি তারপরে এ পাশে আরও একটা আছে এখানে দুটি বিটি এই একটা আছে তিনটা আর এই আমাদের জায়গাটা হলো এটা এখানের কাছা থেকে শুরু আর কি অর্থাৎ এই কাছা থেকে এখান থেকে শুরু ওই যে পাশে একটা ইয়ে আছে আইলের পর এরিয়া দেওয়া আছে তো এখানে পুরা জমিন হলো দশ শতাংশ তা এখন পাঁচ শতাংশ বিক্রি করা হবে এই একটা পদুশন বালাই যে সরকারি রাস্তা সরকারি রাস্তার সাথে পুরাটা মুখপাত চাইলে অর্থাৎ পাঁচ শতাংশের মধ্যেও বড় তিনটা দোকানে বিক্রি করা যাবে অথবা ঘর করলে করতে পারবেন কোনো সমস্যা নাই সুন্দর বাসা হবে ঘর হবে পিছনে খাল থাকাতে সুবিধা আছে অর্থাৎ সকল কিছু খালের মধ্যেই যাবে অর্থাৎ এই যে এই পর্যন্ত এইখানে যে একটা আইল দেখা যার এই অর্থাৎ এই আইল সোজা হবে আইল সোজা এই সরকারি রাস্তার এই যে মুখফাত এখানে এই পর্যন্ত তো পজিশন সকল কিছু ভালো ঠিক আছে যারা নেবেন যোগাযোগ করবেন প্রতি শতাংশ বা প্রতি ডিসিম ফুটবে মাত্র ষাট হাজার টাকা মাত্র ষাট হাজার টাকা আলোচনা সাপেক্ষে আরও কিছু কমবে তো যারাই নেবেন যোগাযোগ করবেন এই যে সাথে খাল থাকাতে সুবিধা ব্যবহারের সকল ফানে সকল কিছু খালে চলে যাবে সব কিছু ব্যবহার করতে সুন্দর এবং ভালো হবে আশপাশের পরিবেশও ভালো আছে জমজমাট আছে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম